আজ স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন। 78তম স্বাধীনতা দিবসে ভারত মাতা ও বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা জাতীয় পতাকা উত্তোলন করছি। নমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। এবার বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
ঠিক আছে, কোনটা?
স্বাধীনতা দিবসে Lokkhir Ghorkonnaয় সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের নিবেদন
ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে।
ভারতবর্ষ সূর্যের এক নাম,
আমরা রয়েছি সেই সূর্যের দেশে।
লীলা
চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম।
আজ 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবসে আমরা একত্রে সমবেত হয়েছি দিনটিকে পালন করবার উদ্দেশ্য নিয়ে। আমরা জানি আমাদের দেশ প্রায় 200 বছর অত্যাচারী ইংরেজ শাসনের অধীনে ছিল। লর্ড ক্লাইভের নেতৃত্বে পলাশির যুদ্ধে যে স্বাধীনতার সূর্য অস্ত যায় তা পুনরায় উদিত হয় 1947 সালে 15ই আগস্ট। বহু প্রাণের বহু রক্তের বিনিময়ে পাওয়া গিয়েছিল এই স্বাধীনতা। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান। যারা দেশকে ভালোবেসে দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তাদের স্বপ্ন ছিল স্বাধীন ভারতে থাকবে না শক্তির স্পর্ধের অত্যাচার অবিচার, থাকবে না বিভেদ বৈষম্য হাহাকার, থাকবে না রোগ শোক ব্যাধির উদ্দাম তাণ্ডব। তার পরিবর্তে সমাজে সর্বত্র বইবে শান্তি ও সচ্ছলতার হাওয়া।
ভারতবর্ষ মানবতার এক নাম, মানুষের লাগি মানুষের ভালোবাসা, প্রেমের জোয়ারে ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা। ভারতবর্ষ মানবতার এক নাম, মানুষের লাগি মানুষের ভালোবাসা, প্রেমের জোয়ারে ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা। সব তীর্থের আঁকা বাঁকা পথ ঘুরে প্রেমের তীর্থ ভারত তীর্থে মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম। স্বাধীনতার 77টা বছর পেরিয়ে গেল, অথচ শোষণমুক্ত সমাজ এখনও প্রতিষ্ঠিত হতে পারেনি। ভেদ বৈষম্যের ক্রুদ্ধ ছুরিকাঘাতে ভারত মায়ের বুক থেকে নিয়তই ঝরছে রক্ত।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন।
অশিক্ষা, কুশিক্ষা, দারিদ্র্যের জগদ্দল পাথর বুকে নিয়ে অমানিসার অন্ধকারে পড়ে আছে কোটি কোটি ভারতবাসী। দেশের এহেন পরিস্থিতিতে কবির কথা স্মরণ করে বলতে ইচ্ছা হয়, দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত।
পরিস্থিতি যতই প্রতিকূল হোক, যত সমস্যাই আসুক না কেন, দেশের মঙ্গলের কথা ভেবে, মানুষের কথা ভেবে আমাদের কাজ করতে হবে। দুঃখ দুর্যোগের যে অন্ধকার বুকের ওপর কঠিন পাথরের মতো চেপে আছে, তাকে দূর করতেই হবে। আবাদ করে তুলতে হবে রুক্ষ শুষ্ক মরুভূমি সদৃশ স্বদেশকে। তাই প্রয়োজন মাটি ও মানুষের সাযুজ্য। একথা মাথায় রেখে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন,
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের থাবার মতো উঁচিয়ে আছে। তুমি যেভাবে পারো ওই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
দেশের স্বাধীন নাগরিক হিসাবে আজ দিন এসেছে ছোট ছোট দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে যে যেভাবে পারি দেশ ও দশের জন্য কিছু করার।
ভারতবর্ষ সাম্যের এক নাম,
অস্পৃশ্যতা হিংসা ও দেশ ভুলে, কণ্ঠে সবার একতার জয়গান, ভেদাভেদ ভুলে বক্ষে নিয়েছে তুলে। ভারতবর্ষ সাম্যের এক নাম, অস্পৃশ্যতা হিংসা ও দেশ ভুলে, কণ্ঠে সবার একতার জয়গান, ভেদাভেদ ভুলে বক্ষে নিয়েছে তুলে। দেবতা এ দেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি গণদেবতার বেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম।
নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, ক্ষুদিরাম, কানাইলাল যে স্বাধীনতার স্বপ্ন নিয়ে সমগ্র ভারতবাসীকে মুক্তি সংগ্রামে উদ্বুদ্ধ করেছিলেন, তাদের সেই স্বপ্নকে আরও সুন্দর করে গড়ে তোলার দায়ভার আমাদেরই। কেন আমরা বলতে পারবো না?
মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃ স্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়।
মহামানবের শ্রেষ্ঠ পীঠস্থান ভারতবর্ষ। যুগ যুগ ধরে নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মানুষ ভারতবর্ষে এসেছেন এবং এদেশের মাটিকে ভালোবেসে এদেশেই থেকে গেছেন। তাই কবিগুরুর কথা স্মরণ করে বলি,
হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মুঘল এক দেহে হল লীন।
তাই বলি, আজ চুপ করে স্বাধীনতার সন্তুষ্টি বুকে নিয়ে বসে থাকার দিন নয়। সময় বড় ভয়ঙ্কর, নানা অশুভ শক্তি নানাভাবে দেশ ও দেশের মানুষকে আঘাত করার জন্য উদ্যত। যদি এখনো আমরা উদাসীন থাকি, স্বপ্নের ভারতবর্ষ দুঃস্বপ্নের ভূমিক্ষেত্র হতে বেশি সময় লাগবে না। ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ ও মায়ের সুরক্ষার অগ্রগতির জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলব। আর স্বামীজির কথা স্মরণ করে বলবো,
হে ভারত, ভুলিও না নিজ জাতি, মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমি কোটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুজ্জা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিনরাত, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
তাহলে আশা করি আমার দেশ ভারতবর্ষ ঠিক একদিন বিশ্বের দরবারে আবার শ্রেষ্ঠ আসন লাভ করবে। আর এই স্বপ্ন বুকে নিয়ে আমরা সবাই মিলে আজ গাইব।
এই শপথ নিলাম আজ নতুন করে, গড়ব এ দেশ মোরা গড়ব, নতুন আলো গান নতুন হাসি দিয়ে সূর্যে স্বপ্নে প্রাণ ভরব। এই শপথ নিলাম আজ নতুন করে,
গড়ব এ দেশ মোরা গড়ব,
নতুন আলো গান নতুন হাসি দিয়ে সূর্যে স্বপ্নে প্রাণ ভরব। এই শপথ নিলাম আজ নতুন করে।
এ দেশ আমার ওগো এ দেশ আমার, কৃষি সম্পদে মোরা ভরব খামার। এ দেশ আমার ওগো এ দেশ আমার,
কৃষি সম্পদে মোরা ভরব খামার।
সুখ সমৃদ্ধির প্রতিবন্ধক এলে, সুখ সমৃদ্ধির প্রতিবন্ধক এলে
অবশ্য প্রতিবাদ করব। এই শপথ নিলাম আজ নতুন করে, গড়ব এ দেশ মোরা গড়ব, নতুন আলো গান নতুন হাসি দিয়ে সূর্যে স্বপ্নে প্রাণ ভরব। এই শপথ নিলাম আজ নতুন করে।
দুয়ারে দুয়ারে মোরা জ্বালবো আলো, যা কিছু মন্দ আজ করব ভালো।
দুয়ারে দুয়ারে মোরা জ্বালবো আলো, যা কিছু মন্দ আজ করব ভালো। অন্ধ তামস হারা জ্ঞান বর্তিকা দিয়ে, অন্ধ তামস হারা জ্ঞান
বর্তিকা দিয়ে
অজ্ঞানতার
সাথে লড়ব। এই শপথ নিলাম আজ নতুন করে,
গড়ব এ দেশ মোরা গড়ব,
নতুন আলো গান নতুন হাসি দিয়ে সূর্যে স্বপ্নে
ভরব,
এই শপথ নিলাম আজ নতুন করে।
বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ,
জয় হিন্দ।
নমস্কার।
নমস্কার।